আমি সরাসরি চলে যাই যে আপনাদের ফাইলের উপরে লেখা আছে একটি রাষ্ট্রের নাগরিকের চেয়ে গুরুত্বপূর্ণ কোন পদ নাই এই যে আপনারা সবাই দেখেছেন হলুদ ফাইলটার উপরে তাহলে আপনারা বলছেন যে নাগরিকের চেয়ে গুরুত্বপূর্ণ পদ নাই আপনি এখানে একটু আগে বাথরুমে গেলাম ছেলেদের দুটো বাথরুম মেয়েদের একটা কিনা আমি ঠিক জানি না কিন্তু ছেলেদের দুটো বাথরুম অকুপাই ছিল আমি কি পারবো মেয়েদের বাথরুমে যেতে আমি বের হয়ে আবার দেখি দুজন ভদ্র মহিলা আপা দাঁড়িয়ে আছেন তাহলে আমি যদি এখানে নন বাইনারি লিখি অথবা আমি যদি লিখি নট উইলিং টু এক্সপ্রেস তার মানে আমি তো তাহলে মেয়ের বাথরুমে চলে যাব উনি যদি প্রতিবাদ করেন যে আপনি এখানে কেন আমি বলবো যে আমি তো নট উইলিং টু এক্সপ্রেস এই যে এই জিনিসগুলো আপনারা ওয়েস্ট থেকে আরোপিত জিনিসগুলো নিয়ে আসেন ইজ ইট অ্যাপ্লিকেবল ইন বাংলাদেশ একটু মাথাটা খেলান না এটা কি করে হয় এই জিনিসগুলো আপনারা কেন আনেন এখানে আমি কি আপনাদের কাউকে জিজ্ঞেস করবো যে আপনারা কে নিউ ইয়র্ক সিটি হসপিটালে অপারেশন করেছেন আমি কি কখনো আপনাদের জিজ্ঞেস করবো যে আচ্ছা লস মাঠে কে কে ক্রিকেট খেলা খেলেছেন বা দেখেছেন বিকজ ইট ইজ অ্যাবসুলিউটলি আনইম্পর্টেন্ট কোশ্চেন এখানে একজন মানুষও নাই আবার একজন থাকতে পারে যে হ্যাঁ লর্ডস আমি খেলি নাই কিন্তু লর্ডস ক্রিকেট খেলা আমি দেখেছি দিস পার্টিকুলার পারসন ইজ অ্যাবসুলিউটলি ইনসিগনিফিকেন্ট তো আমি যেটা বলছি যে যেই জিনিসটা নিয়ে কোনো আলোচনা নাই এখানে আমার আপারা আছেন আমি কি কাউকে বলবো যা আপা আপনি কি পুরুষ না মহিলা বা আপনারা যারা পুরুষরা আছেন কাউকে কি বলবো এখানে কেউ কি আছে এই জেন্ডার ঘরটা

জনগণের মতামত নিয়েছে সেই মতামতে এক হাজার আটজন দিয়েছে এল কিউ কেউ বাংলাদেশে চালু হতে পারে কিনা এক হাজার আটজন দিয়েছে না এটা হতে পারে না এই সিস্টেমের মধ্যে দিয়ে বাংলাদেশ যাবে না মাত্র চল্লিশ জন বলেছে যে হতে পারে তার মানে হচ্ছে 96.4 হচ্ছে এগেন্স্ট্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট পজিটিভ এবং ধারণা করা হচ্ছে এটা তারা তারাই যারা এই কাগজটা ফিলি করেছে তারা তারাই ইচ্ছা করে এটা দিয়েছে বিকজ দে আর সাপোজ টু বি ডান বাই দিস আর্টিন ডক্টর আল ইজ ইজ এন আমেরিকান একজন আমেরিকানকে আপনাকে কেন সংস্কার কমিশনের প্রধান বানাতে হবে ওয়াই ইট ডাজ মিন দ্যাট ইউ আর ইউর কান্ট্রি দ্যাটস এ ম্যাটার অফ শেম আপনি এটা করতে পারেন না কারণ জুলাই কোন আন্দোলন হয়েছে এদেশের সাধারণ মানুষের রক্তের উপর ভর করে এদেশের সাধারণ ছেলে মেয়েরা চোখ হারিয়েছে অঙ্গ হারিয়েছে এরা কি জুলাই গণ কোনো কোন সরাসরি কোনো সাপোর্টিভ কোনো কিছু করেছে তাদের ফ্যামিলিতে কেউ কি রক্ত দিয়েছে কেউ কি মারা গেছে সুজন যদি এই ছোটখাটো বিষয়গুলো থেকে বেরিয়ে না আসতে পারে এখন যেভাবে চলছে দ্য চলছে আমি চ্যাট জিবি দেখলাম যে সুজনের কোনো ফরেন ফান্ডিং নাই এই কিছুদিন আগে মদিলাম মজুমদার বলেছেন যে এটা বিভিন্ন ভাবে ব্যক্তিগত সহায়তা চলে ইফ ইট ইস দ্যাট হোয়াটস দ্য পয়েন্ট মেল ফিমেল বাইনারি নন বাইনারিএম নট উইলিং টু ডিসকাস এখানে কেউ আছে কেউ বলতে চায় না যে তার লিঙ্গ কি তাহলে এগুলো ইডিওটিক বিষয়গুলো কেন আনছেন আপনারা